আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কুরিয়ারে মাল নিতে সমস্যা হয়, যেমন courier চার্জ আগে দিতে সমস্যা হয়, বা এটা আসলে আমাদের কিছুই না। courier চার্জ অনেক সময় আগে দেওয়া লাগে, বাকি রাখা লাগে, বাকিও রাখা যায়, কিন্তু আপনি যদি মালটা রিসিভ করতে দেরি করেন তাহলেই কিন্তু ওই টাকাটা আমাদের জরিমানা দেওয়া লাগে। এই জন্যে আমরা আপনাদের কাছ থেকে কিন্তু কুরিয়ারের টাকাটা আগে নেই। এটা আপনার এসএ পরিবহন 200 টাকার নিচে কোনো পণ্য নেয় না। আমরা অনেক সময় ইউএসবি, জননী এডিতে দিলে আপনার দেখা গেছে 120, 5 লিটারেরটা, আর যদি এর উপরে হয় ওই ক্ষেত্রে কিন্তু বেশি দেওয়া লাগে। কিন্তু আমরা সবসময় 200 করে নেই এই কারণে, 5 লিটারের মালের জন্য, 5 লিটার 10 লিটারের জন্য 200 নিলে আমরা যে চার্জটা নেই আপনার কাছ থেকে, এটা কুরিয়ারে দেওয়া হয়। আর আমাদের গোডাউন থেকে বাইপাইল যাইতে হইলে আমাদের মোটামুটি এখানে 10 কিলো রাস্তা চালাইতে হয় গাড়ি। ওই জন্য আপনাদের কাছ থেকে আমরা 200 টাকা নেই একটা মালে। অনেক সময় দেখা গেছে 50 60 টাকা 80 টাকা থাকে, কিন্তু অনেক মালে থাকে না, কারণ আপনার এসএ পরিবহন 200 টাকার নিচে কোনো মাল নাই, কিন্তু আপনাদের কাছ থেকে 200ই নেই। এই কারণে অনেকের কাছে বললে অনেকে বলে যে 200 টাকা তো লাগে না, কিন্তু ভাই এটা আমাদের কিছুই করার নাই, এটা ওনাদের ঝামেলা। আমরা আপনাদের কাছ থেকে 100 টাকা নিজের ভাড়া আর 100 টাকা নেই আপনার courier চার্জ হিসেবে। ওখানে অনেক সময় আমাদের থাকে, অনেক সময় থাকে না। আপনি যদি নেন নিবেন, না নিলে আমাদের কিছু করার নাই। কিন্তু আমরা আপনার সাথে একটা জিনিস করি, দামেও কম নিব না, আপনার খারাপ জিনিসও দিব না। যেই দামে নিবেন ওই দামের জিনিস পাবেন। আমরা আপনার সাথে খারাপও দিতে যাবো না, আপনার সাথে আমরা কমও নিব না, কারণ মার্কেটিং করে কোনো লাভ নাই। যেই দাম ওই কামেই। আপনার ভালো।